র‍্যাবের অভিযান চালিয়ে কোটি কোটি টাকা এবং অর্থ সম্পদ জব্দ করেছে। বেনজির আহমেদের সমস্ত সম্পদ এবার জব্দ হয়ে গিয়েছে। অভিযানের সেই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখলে রীতিমতো অবাক হয়ে যাবেন। র‍্যাবের একটি বাহিনী যেভাবে এই বেনজির আহমেদের বাড়িতে অভিযান চালিয়েছে সেই সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে দেখাচ্ছি এবং সকল আপডেট এই ভিডিও শেষে রয়েছে। অবশ্যই না টেনে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অনুরোধ করছি। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করে শেয়ার করে এই বেনজির আহমেদের বাড়িতে যে অভিযানটি চালানো হয়েছে এবং তার সকল সম্পদ এবার জব্দ হয়েছে। গুলশানের বাড়িসহ সকল অর্থ সম্পদ সব কিছু জব্দ হয়েছে। তবে তার প্রয়োজনীয় তার পরিবার চালানোর মতো কয়েক টাকা মাত্র খরচ দেওয়া হয়েছে। মূলত বোঝা যাচ্ছে যে কোটি টাকা আত্মসাৎ করা এবং দুর্নীতিবাজদের মধ্যে অন্তর্ভুক্ত হওয়া সেই বেনজির আহমদ যে কোটি কোটি টাকা দেশে বিদেশে পাচার করেছে এবং অঢাল সম্পত্তির মালিক হয়েছে, সেই বেনজির আহমদ এবার নিজে নিজেই ফেঁসে গিয়েছেন এবং তিনি এই সকল সম্পত্তি কোথা থেকে আয় করেছেন এবং কিভাবে দুর্নীতি করে আয় করেছেন সকল হিস্টোরি বের হয়ে গিয়েছে। এই সাবেক আইজিপি যে দাপটের সহিত যেভাবে হেফাজতের আন্দোলনকে দমন করেছে এবং কি শুধু হেফাজত নয়, সকল আন্দোলনকে দমন করে এবং কি যে অনৈতিক কার্যকলাপ করে যে অর্থ সম্পদ আয় করেছে সেটা কিন্তু এখনই বোঝাই যাচ্ছে। কেননা তার এত অর্থ সম্পদ এত কিছু এত অল্প সময় চাকরির টাকা দিয়ে কোনোভাবে হওয়া সম্ভব নয়। তাহলে এত টাকা কোথা থেকে সে পেল? এবং শেষ মেশ যদি আমরা বলতে চাই তাহলে সে পথের ফকির হয়ে গিয়েছে, এখন কোনো টাকাই তার কাজে আসেনি। সম্মানিত দর্শক মণ্ডলী, শেয়ার করে দেবেন।